নমস্কার, আমরা এসে হাজির হয়েছি আলুর মাঠে। আলুর মাঠ মানে আলু যেখানে চাষ হয়েছে সেই আলুর জমিতে এসে আমরা হাজির হয়েছি। কেন হাজির হয়েছি? আলুর চাষটা কেমন হয়েছে এবং কয়েকদিন আগে প্রাকৃতিক দুর্যোগ গেছে, সেই দুর্যোগে আলু কি আদৌ নষ্ট হয়েছে, সেই সব তথ্য অনুসন্ধান করতেই আমরা এসে হাজির হয়েছি এই আলু চাষের জমিতে। এই আলু চাষের জমিটা কোথায় সেটা আমি একটু দর্শকদেরকে আমরা জানিয়ে দিই যে এই আর বিঘের পর বিঘে দেখছি আলুর হচ্ছে চাষ হয়েছে। সেই এখানে আমরা বর্ধমান 2 ব্লকের বেগুট গ্রামের হচ্ছে মাঠে যেখানে আলুর জমিতে আলু চাষ হয়েছে সেই আলুর হচ্ছে জমিতে আমরা এসে হাজির হয়েছি। আমরা জানবো এখানকার যারা চাষি আছেন তাদের হচ্ছে মুখ থেকে শুনবো যে এবারে আলু চাষটা কেমন হয়েছে বা আর প্রাকৃতিক দুর্যোগে আদৌ আলুর ক্ষতি হয়েছে কিনা, গত বছর আলুর দাম তারা পেয়েছে কিনা, পেয়েছিল কিনা, আলু চাষটা কীরকম, কতটা হচ্ছে তারা সাফল্যের সাথে করতে পারছে, এসব নানান প্রশ্নের উত্তর আমরা খুঁজতে আমরা এসে হাজির হয়েছি এই বেগুট মাঠের আলুর যেখানে চাষ হয়েছে সেই আলুর জমিতে। আমার সাথে আছে নিতা ব্যানার্জি, ও আমার সাথে আছে, ও এই তথ্য অনুসন্ধান করবে। আমরা এই যে আলুর জমিতে আমরা দাঁড়িয়ে আছি সেখানে দেখা যাচ্ছে যে শুধু আলু নয়, এখানে কুমড়ো, তারপরে ফুলকপি, পালং শাক, আর টমেটো এসবেরও চাষ এখানে হয়েছে। অর্থাৎ আলুর পাশাপাশি সবজি চাষটাও এখানে চাষিরা করছেন। এই সামগ্রিক বিষয় নিয়েই আমরা আমাদের চাষিদের কাছে তাদের বক্তব্য, তাদের কথা, তাদের অভিজ্ঞতার কথা, তাদের সাফল্যের কথা, এসব নানান হচ্ছে কথা তাদের কাছে শুনবো। চলুন আমরা এবার আমাদের যে চাষিরা আছেন, যারা এই চাষটা করেছেন, তাদের কথা শুনে নিই।
বলুন।
যে কথাটা বলছিলাম কিছুক্ষণ আগেই যে আমরা এসে হাজির হয়েছি যেখানে আলু চাষটা ভালো হয়েছে এবং আলুর ফলনটা দেখা যাচ্ছে, আলুর যা গাছ গাছ দেখেই বোঝা যাচ্ছে যে এখানে আলু চাষটা ভালো হয়েছে বলেই আমাদের মনে হচ্ছে। আমরা জেনে নেব যারা চাষি আছেন এখানকার, যারা আলু চাষ করেছেন তাদের মুখ দিয়ে আমরা এই কথাগুলো জেনে নেব। তার আগে দর্শকদেরকে আরেকবার আমি বলে দিই, আমরা এসে হাজির হয়েছি বর্ধমান 2 ব্লকের নবস্থা 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেগুট যে গ্রামের মাঠে আমরা এসে হাজির হয়েছি। আমাদের যতদূর চোখ যাচ্ছে ততদূরই দেখছি যে এখানকার আলু চাষ হয়েছে। সেই সব যারা চাষি এখানে চাষ করেছেন, আলুর পাশাপাশি সবজিও কোথাও কোথাও দেখা যাচ্ছে। এই সবজি এবং আলু চাষ যারা করেছেন সেই চাষিরাই আমাদের সাথে আছেন। প্রায় 7-8 জন চাষি এখানে আছেন এবং সাথে দেখা যাচ্ছে এখানে যে আলুর পরিচর্যার জন্য যে আলু স্প্রে করবে সেই স্প্রেও হচ্ছে জন্য প্রস্তুতি হচ্ছে চাষি। আমি প্রথমেই জেনে নিই এখানকার প্রায় উজ্জ্বল দে, উজ্জ্বলবাবুর কাছে প্রথমেই আমি যাব। উজ্জ্বলবাবু এখানকার চাষ করেছেন প্রায় অনেকটাই, 40 বিঘের মতো, তাই তো?
40।
উজ্জ্বলবাবু, প্রথম যে আমার জানার বিষয় সেটা হচ্ছে গতবারে যা আলুর যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, সেই প্রাকৃতিক দুর্যোগের ফলে আলুর উৎপাদনটা কি ভালো হয়েছিল না তারটা খারাপ?
আলু উৎপাদন একদম মানে মাইনাসে চলে গিয়েছিল, এতটাই কম হয়েছে, খুবই কম।
আচ্ছা, আচ্ছা আলুর
কারু আজ 20 কেজি হয়েছে, কারু এক বস্তা হয়েছে, কারু 40 কেজি হয়েছে, এরকম সব দুবার করে বসাতে হয়েছিল।
আচ্ছা
তো
আলু চাষটা নিয়ে একেবারে গোড়ায় আসি যে মানে যে আলু যখন চাষ শুরু হয়, এই আলু চাষ করতে গিয়ে মানে সমস্যার সম্মুখীন কিছু হচ্ছেন?
সমস্যা বলতে সারের তো ক্রাইসিস, এবারে ওই যেমনি এই যে বোরোতে সারের ক্রাইসিস, এরকম সারের ক্রাইসিস হয়নি, এক নম্বর কথা। দু নম্বর তো সারের দাম প্রচুর বেড়ে গেছে। হ্যাঁ, তারপর বীজ তো পাঞ্জাব বীজ আনতে বা প্রচুর দাম পড়ে। এবারে যেমনি 3000 টাকা পার বস্তা পড়েছে, আমি এনেছি অনেক, 3000 টাকা পার বস্তা। এবার কত খরচা বেড়ে যাচ্ছে চাষে, প্রচুর চাষে।
চাষের খরচা বাড়ার সাথে সাথে যেটা আমাদের জানার বিষয় যে সেই তুলনায় দাম বাড়ছে
না, দাম বাড়ছে না তো,
কেন?
দাম বাড়ছে না, যেই একটু বাড়ছে ওই তো সরকার থেকে সব অবরোধ করছে, এ করছে সে করছে, দিয়ে তো হচ্ছে না দাম ঠিক মতো। আবার সব স্ট্রাইক হয়ে গেল, ধর্মঘট হয়ে গেল।
হিমঘরে রাখার ক্ষেত্রে কোনো আলু রাখার ক্ষেত্রে কোনো কি সমস্যা তৈরি হচ্ছে?
না, হিমঘরে রাখার কোনো সমস্যা নেই। আলু প্রোডাকশন বেশি হলে তখন সমস্যাটা হয়। প্রোডাকশন যদি সঠিক হয় বা কম হয় তখন তো সমস্যার কোনো ব্যাপারই না।
আলু চাষের এবারে যা কদিন আগেই হচ্ছে আবহাওয়া দপ্তর যেটা বলেছিল, তারপরে যে প্রাকৃতিক দুর্যোগটা হয়েছে, সেই প্রাকৃতিক দুর্যোগের কি এই অঞ্চলের কি চাষের ক্ষতি হয়েছে?
না না, আমাদের এই অঞ্চলে কোনো ক্ষতি হয় না।
একদমই।
বৃষ্টিটা হয়েছে, সামান্য হয়েছে, সামান্য হয়েছে, সেটা যে মানে আলুর একটু উপকারী হয়েছে, অপকার কিছু হয়নি।
আচ্ছা, একদমই। আমার উজ্জ্বলদা এখানে প্রচুর রয়েছে জমি, 40 বিঘে মতো আলু চাষ করেছেন, তার কাছ থেকে শুনলাম তার অভিজ্ঞতা ছোট করে সেই অঞ্চল। আমি আর একজন চাষির কাছে যাব, তিনি কি বলছেন একটু জেনে নিই। সুফল মণ্ডল তিনি আছেন, তিনি আমার সাথে এখানেই আছেন এবং এত চাষি যেটা মাঠে এসছেন, তারা চাষ করছেন, তারা দীর্ঘদিন চাষ করছেন, তাদের অভিজ্ঞতার কথা একটু হচ্ছে তাদের মুখ দিয়েই আমরা হচ্ছে শুনে নেব। তার আগে আর একটু আমি আমাদের দর্শকদের কথা একটু বলে দিই যে আমরা এখানে এসেছি চাষিদের কথা শুনতে। আমরা এটা প্রথম পার্ট আলু চাষ নিয়ে, সেই আলু চাষ নিয়ে প্রথম পার্টে চাষিদের কথা শোনাবো। এই দ্বিতীয় পার্টে আমরা যারা কৃষি বিশেষজ্ঞ আছেন তাদের কথা যেমন শোনাবো, আবার প্রশাসনের ভাবনা চিন্তার এবছরে তাদের ভাবনা চিন্তা কি, সেই প্রশাসনের যারা ক্ষমতায় আছেন তাদের কাছে তাদের বক্তব্য আমরা পার্ট 3-তে দেখাবো। আমরা পার্ট পার্ট করেই এই আলু চাষ নিয়ে আমাদের এই সেগমেন্টে আমরা শোনাবো। যাই সুপল বাবুর কাছে। সুপল বাবু এখানকার এলাকার চাষি এবং দীর্ঘদিন ধরে চাষ করছেন। সুপল বাবুর চাষের অভিজ্ঞতা কেমন?
চাষের অভিজ্ঞতা মানে ধার দেনা করে চাষ করি। হ্যাঁ, পরের জমি ঠিকে নিয়ে চাষ করা হয়। ঠিক ঠিক মানে চাষের মানে লাভজনক এখন পর্যন্ত মানে পাই না।
কেন পান না?
কেন পাই না? এই জিনিসের দাম এত, ফসল ঠিক হয় না।
না, একটা জিনিস আমি সুপলবাবু, যে এখন তো রাজ্য সরকার কৃষক বন্ধু দিচ্ছে, তারপরে শস্য বিমা দিচ্ছে, এবং সর্বক্ষেত্রে হচ্ছে চাষিদের যে সুযোগ সেটা তো এখন অর্থের দিক থেকে তো রাজ্য সরকার দিচ্ছে, সেখানে কেন হচ্ছে ভালোভাবে চাষ করা যাচ্ছে না?
না, কৃষক বন্ধু যেটা দিচ্ছে সেটা তো আর ভাগের চাষিদের নয়। ভাগের চাষিদের মানে কৃষক বন্ধু যেটা, যে জায়গার পরিমাণ যে তুমি যেটা চাষ করছো তার মানে দাগ নম্বর, খতিয়ান নম্বর, কিন্তু সেটা তো আমরা আর জমিওয়ালার কাছে পাই না। ওই জন্যই আমাদের কৃষক বন্ধুও পাওয়া যায় না, কোনো ফ্রিও কিছু মানে সুবিধাও পাই না আমরা।
আচ্ছা, এবারে চাষটা কতটা করেছেন আপনি?
এবার আমি ওই বিঘে মানে 3.75 বিঘের মতন করেছি।
গতবারে চাষ করেছিলেন,
হ্যাঁ, গতবারে 4 বিঘে করেছিলাম।
যে লাভ পেয়েছিলেন?
না, কিচ্ছু পাইনি।
কেন পাননি?
সুদে মানে সুদি করে টাকা নিয়ে এসেও সেও শোধ করতে পারিনি। ওই দুবার করে বৃষ্টি হয়ে গেল, হ্যাঁ, দুবার করে আলু বসিয়ে প্রকৃতির দুর্যোগে কিছু পাইনি।
মানে প্রাকৃতিক দুর্যোগ। এবারে ফলনটা কেমন আছে?
এবার ফলন এখন তো বুঝতে পারছি না, মাটির তলায় আলু এখন কত ফলবে কি করে বলবো।
না, গাছ দেখে তো একটা অনুমান।
গাছ দেখে মন হচ্ছে যে হ্যাঁ আলু হবে, এইটুকু
একদমই এবারে আলুর ফলনটা নাকি এই মাঠে খুব ভালো হওয়ার আশা করছেন এখানকার এই চাষিরা।
আশা করছি।
এর সাথে আমার সাথে আরেকজন চাষি আছেন, তার কাছে যাব। তিনি হচ্ছে এখানকার চাষি, একদম যেটা কৃষক বলা হয়, গাছে কাঁধে গামছা লুঙ্গি পরে একদম মাঠে তিনি এসছেন। তিনি একদম তার কাছে যাওয়ার আগে আমাদের দর্শকদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিই যে আমরা পার্ট ওয়ানে আলু চাষ নিয়ে আলু চাষিদের বক্তব্য শোনাবো, আলু চাষিদের অভিজ্ঞতা শোনাবো। পার্ট টুতে শোনাবো আলু নিয়ে বা কৃষি বিশেষজ্ঞ তা এবারে আলু চাষটা কেমন হচ্ছে, কেমন হওয়া উচিত ছিল, কেমন হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগে কতটা কী ক্ষতি হবে, এইসব নানান বিষয় নিয়ে আমরা শোনাবো। তৃতীয় পার্টে আমরা শোনাবো আমাদের যারা হচ্ছে প্রশাসনিক ক্ষমতা আছে, যারা চাষিদের যে কৃষক বন্ধু, শস্য বিমা আছে, কৃষকদের নানান হচ্ছে সহায়তা করছেন, তাদের কাছে আমরা যাব, সেই কৃষি দপ্তরে যাব, তাদের অভিজ্ঞতার কথাও আমরা শোনাবো। আমরা এখন চলে যাচ্ছি যে আমাদের আর একজন চাষি, আপনার নামটা যদি প্রথম বলেন।
স্বপন সরকার।
স্বপন স্বপন বাবুর কাছে আমি এসেছি, তার চাষের অভিজ্ঞতা কেমন?
সরকার। চাষের অভিজ্ঞতা আর কি বলবো, আমরা যেমন ক্ষুদ্র চাষি, চাষ করি।
ক বিঘে চাষ করেছেন?
আমি আলু চাষ খুব কম, 14-15 কাঠার মতো করেছি।
আচ্ছা,
গাছ খুব ভালোই হয়েছে, জানি না ফসল কেমন হবে। সামনের বছর তো দিয়েছিলাম, সামনের বছর তো জলে দুবার বসা থেকে তারপরে আলু হয়েছিল, ছোটো ছোটো সাইজ হয়েছিল, আলু পয়সা পাওয়া যায়নি। এবারও হয়েছে, গাছ খারাপ নয়, তবে একটা অসুবিধা হয় আলু তোলার সময়, যেমন এবার আলু বসানোর সময় চাপানের খুব ক্রাইসিস, 10-26 পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, তা পাওয়া যাচ্ছে না হয়ে যাই হোক অন্য অন্য চাষ দিয়ে চাষ করা হয়েছে, জানি না, আশা করি ভালোই হবে। দাম কিরম থাকবে আমি জানি না, তবে খরচা হয়েছে প্রচুর।
ঠিকই বলেছেন যে আলু চাষটা এই মাঠে এবারে ভালো আশা করছেন যে ফলন ভালো হয়েছে, সেই ফলন ভালো হওয়া আশা করব, আমরাও আশা করি যে ফলন ভালো হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমি একেবারে এখানকার চাষটা সম্বন্ধে একটা তথ্য আমাদের কাছে উঠে এসেছে, যে এখানে নাকি কর্পোরেট এমন কোনো কোম্পানি আছে তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে এখানে আলু চাষটা হয়, সেটার ব্যাপারে যদি একটু আমাদেরকে, আমাদের দর্শকদেরকে যদি বিস্তারিত জানান।
বিগত কয়েক বছর ধরেই আমাদের মাঠে পেপসি এবং অন্য অন্য বহুজাতিক সংস্থাগুলো চাষিদের সঙ্গে চুক্তিভিত্তিক চাষ করছে।
হুম,
চাষিরাও এই যে ফসল, তার দাম যে বছর আমরা দেখছি ফলন বেশি হচ্ছে, এবছরও চাষিরা একটা আশঙ্কা করছে হয়তো 200 টাকার নিচে নেমে যাবে। চাষিদের গড় খরচা যেখানে 35 থেকে 40 হাজার টাকা হচ্ছে, যদি 200 টাকা কি 250 টাকা বস্তা হয়, চাষিরা একটা ব্যাপক লোকসানের মুখে পড়বে।
কর্পোরেট সংস্থার সাথে কি
তাই তারা কর্পোরেট সংস্থার সঙ্গে চুক্তিতে যেতে বাধ্য হচ্ছে। এবছর আমরা এখানে যেটা দেখছি যে পার বস্তা 510 থেকে 520 টাকা বিভিন্ন কর্পোরেট সংস্থা চাষিদের সঙ্গে চুক্তি করছে।
এবার কোন কর্পোরেট সংস্থা আসছে এখানে,
একটা আছে পেপসি বলে একটা কর্পোরেট সংস্থা আছে, এবং তারা চাষিদের সঙ্গে এসে বলছে যে আমরা চাষিদেরকে বীজ এবং রাসায়নিক যে ঔষধ, রাসায়নিক সারটা নয়, রাসায়নিক ঔষধ এবং ভিটামিন এগুলো আমরা সাপ্লাই দেবো।
তাদের সাথে চুক্তিটা কিভাবে হচ্ছে? হুম
এটা হওয়ার পর যখন ফসল উঠবে, উৎপাদিত ফসলটা আমরা নিয়ে নেবো।
হুম
এইভাবে তারা নিয়ে নিচ্ছে এবং বীজ এবং যে রাসায়নিক ওষুধের দামটা তখন তারা ওখান থেকে কেটে নিচ্ছে। তারপর যদি কিছু উদ্বৃত্ত হয় তখন সেই টাকাটা ফেরত দিচ্ছে।
হুম
কিন্তু এই চাষের চাষিরা দেখছি যেটা একটা সমস্যার মুখে পড়ছে, যে বহুজাতিক সংস্থাগুলো একটা নির্দিষ্ট সাইজের আলু নিচ্ছে, খুব বড় হয়ে গেলেও নিচ্ছে না, ছোট হয়ে গেলেও নিচ্ছে না।
হুম
সেই যে আলুটা যেটা বাদ যাচ্ছে সেটা তো বাজারে ফুডে ব্যবহার হচ্ছে না, সেই অংশটাতে চাষিরা লোকসানে পড়ছে। এই জায়গায় আমরা চাইছি যে সরকার এসে হস্তক্ষেপ করুক। এক হচ্ছে বহুজাতিক সংস্থাকে চাষিদের কাছ থেকে তাদের উৎপাদিত ফসলের আলুর সম্পূর্ণ আলুটা কিনতে হবে। আমরা চাইছি যে মাঝখানে এসে এখানে সরকারের একটা হস্তক্ষেপ দরকার, যাতে চাষিরা এই যে আলুটা বাদ যাচ্ছে, দেখা যাচ্ছে সেই আলুটা যদি চাষিরা বহুজাতিক সংস্থাকে বিক্রি করতে পারে তাহলে সেটাই চাষিদের লাভের জায়গা থাকে আর কি। কিন্তু সেই জায়গাটায় সরকারের হস্তক্ষেপ নেই বলে বহুজাতিক সংস্থাগুলো আজকে পেয়ে বসছে এবং যত দিন যাচ্ছে বহুজাতিক সংস্থাগুলো রমরমা বাড়ছে। চাষিরা খোলা বাজারেও এই সময় আলুর দাম পাচ্ছে না, একটা ভয়াবহ মানে খারাপ অবস্থার মধ্য দিয়ে চাষিরা আছে। এবং আমাদের এই যে গ্রাম, যে বেগুট গ্রামে দাঁড়িয়ে আছেন, এই গ্রামের 90% মানুষ হচ্ছে সম্পূর্ণভাবে কৃষির উপর নির্ভরশীল। যে বছর কৃষিতে মার খায় সে বছর গ্রামের অর্থনীতি খুব খারাপ হয়ে যায়।
তাহলে এবারে ধান চাষের লাভ পেয়েছেন? বর্ষা চাষ
এবছরের বর্ষার ধান চাষের একটা মোটামুটি একটা ভালো জায়গায় ছিল, কিন্তু আলুর যেটা দেখা যাচ্ছে যে আলুর যদি অতি ফলন হয়ে যায় তাহলে আর এই যে যেটা নেমে গেছে, ইতিমধ্যেই তো চাষিরা মানে 300 টাকার মধ্যে বিক্রি করতে বাধ্য হচ্ছে। যখন পূর্ণ আলু উঠবে হয়তো 200-250 টাকার মধ্যে নেমে যাবে। এই জায়গাটাতেই আমরা আশঙ্কা করছি যে গ্রামীণ অর্থনীতিতে আবার ধস নামবে।
না, গ্রামীণ অর্থনীতি ধস এত মানে ইয়ে করার জন্য সরকারি অনেক প্রকল্প দিয়েছে, সেই প্রকল্পের হচ্ছে মাধ্যমে মানুষ অনেক আর্থিক সুবিধা পাচ্ছে। আর সেটা নিয়ে ব্যাপারে আমরা পরে যাব। আমরা আলুর রয়েছে বিষয়ে আপাতত থাকি, গ্রামীণ অর্থনীতির কথা পরেতে যাচ্ছি। যদিও আছে আলুর সাথে হচ্ছে সম্পর্ক আছে, উৎপাদন ভালো হলে তো দাম ভালো থাকলে তো চাষি হচ্ছে লাভবান হবে। আমি আমার সাথে আছে এর মধ্যে আমাদের আরেক হচ্ছে সহকর্মী নিতার কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর আপনাকে উত্তর দিতে হলো না।
আপনি যে এই যে কদিন আগে প্রাকৃতিক বিপর্যয় হলো, তো আলু চাষে কি কোনো রকম ক্ষতি হয়েছে? বা যদি ক্ষতি না হয় তাহলে কিরকম ফল হবে বলে আপনাদের মনে হচ্ছে?
আলু চাষে প্রাকৃতিক বিপর্যয়ে আমাদের কাছে যেটা খবর যে দক্ষিণ দামোদরের দিকে প্রভাব পড়েছে, কিন্তু আমাদের এই যে অঞ্চলটা নবস্থ অঞ্চল কেন্দ্রিক, এই দিকে আলু চাষের সেই প্রাকৃতিক দুর্যোগের প্রভাব পড়েনি। আমরা এখানে আশা করছি যে অতি ফলন হবে, যেভাবে গাছ এখনও পর্যন্ত আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এই সময় দেখুন ফাল্গুন মাসে একটা মাঝামাঝি প্রায় জায়গায় এসে গেছি, অথচ গাছ এখনও সতেজ আছে। আমরা আশা করছি আলুর অধিক ফলন এখানেও হবে।
তো একদমই ফলনটা হোক, এটা আমরাও চাই। আমি সেই কথা বলতে বলতেই আমি একদম পুরো আমাদের এখানে যে এই গ্রামের যিনি সবচেয়ে বেশি চাষ করেছেন আর উজ্জ্বলবাবুর কাছে, আমি উজ্জ্বলবাবুর কাছে আরেকটা যেটা আপনার কাছে জানতে চাইব যে আপনি তো চাষ দীর্ঘদিন ধরে করছেন, তা অর্থনীতির যে বুনিয়াদ সেটা তো আমাদের দেশ হচ্ছে একটা কৃষিভিত্তিক দেশ, সেই কৃষির উন্নতি করতে গেলে কি কি প্রয়োজন আছে, কি কি পদক্ষেপ নেওয়া দরকার, সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য গভর্নমেন্ট, কৃষি দপ্তর কী কী পদক্ষেপ নিয়েছে, যা নিয়েছে সেটা তো আমরা দেখতে পেয়েছি, আর কি বাড়তিটা নেওয়া দরকার?
দেখুন, কৃষিটাকে ঠিক জায়গায় নিয়ে যেতে গেলে এটা কৃষি শিল্পে পরিণত করতে হবে। কৃষি শিল্প যদি পরিণত করতে হয় তাহলে তার পরিকাঠামো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। এই পরিবর্তন করতে গেলে এই কৃষি যদি পরিবর্তন হতে হয় তাহলে টেকনোলজি চাই, কৃষি টেকনোলজি। কৃষি টেকনোলজি না হলে পরে কৃষিকে কিছুতেই এগোনো যাবে না, যা সম্ভব নয়, কেউ পারবে না।
একদমই একদমই ঠিক কথা বলেছেন উজ্জ্বলদা। আমরা একবারে শেষের দিকে চলে আসছি, যে আর একজন আমার কাছে আছে, আপনার নামটা কাকা?
শ্যামচাঁদ মুখার্জি।
হ্যাঁ, ক বিঘে আলু চাষ করেছেন?
2 বিঘা আলু চাষ হয়।
ফলনটা ভালো হয়েছে?
ফলন এবছর ভালো।
আচ্ছা, আলুর যে গ্রোথ, সেই গ্রোথটা এখন ঠিক আছে বলে মনে হয়, যদিও আলুটা এখন মাটির তলায়, বোঝা খুব শক্ত, তবু গাছ দেখে কি মনে হয়?
গাছ দেখে মনে হচ্ছে এখন গ্রোথটা ঠিক আছে।
একদমই আমরা যে কথাটা বলতে বলতে আমরা এই শেষের দিকে, একেবারেই শেষের দিকে এসে গেছি, সেটা হচ্ছে যে আলুর যে জমি, সেই জমিতে আমরা দাঁড়িয়ে আছি। আলুর জমিতে দাঁড়িয়ে আলুর যা গাছ, সেই গাছ আমরা দেখছি, কিন্তু যারা চাষ করছেন তারা আলুর এই মাঠের গাছ দেখে তারা বলছেন যে আলুর ফলনটা ভালো হবে, এবং ফলনটা ভালো হলে তাদের মানে সেই শাঁখের করাত বলে না, ফলন যদি ভালো হয় তাহলে দাম পাওয়া যাবে কি না, আবার যদি লোকসান হয় তখন আমাদের কি হবে। চাষি সাধারণত এই শাঁখের করাতের জায়গায় দাঁড়িয়ে আছে বলে তাদের খানিকটা অভিমতে উঠে এলো। তবু চাষে কিন্তু আগের থেকে অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, এই কথাটা বলাই যায়।
এটা আলু তোলো, না ফটো ফটো দেখবে, ফলনটা দেখবে।
আলুর যে সরকারের পক্ষ থেকে যে শস্য বিমা করে দেওয়া হয়েছে, শস্য বিমা করা হচ্ছে, আলুর
হ্যাঁ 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 তো হ্যাঁ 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 তোলো, হ্যাঁ এটা এটা একটু এইটা তোলো, মাঝখান তোলো, এটা হ্যাঁ তোলো, তোলো তোলো,
ক্ষতি হলে সেই ক্ষতিপূরণ সাথে ও বর্ষায় এখন আবার এই আলুর ওঠার পরই হচ্ছে এখন হচ্ছে ইয়ে চাষ হচ্ছে, বোরো চাষ হচ্ছে, সেই বোরো চাষ চারিদিকে যাব হচ্ছে, সবজি চাষ হচ্ছে।
হ্যাঁ তোলো, মাঝখান মাটিটা
আলুর যে আমি এই কথা বলতে বলতে আমি একটা আলুর সাইজ আমাদের দর্শকদেরকে দেখিয়ে দিই।
ভালো করে হাতটাও ছাড়িয়ে রাখবে, ভালো করে সরাতে হবে মাটি।
এই হচ্ছে আলুর হচ্ছে রং, তার রংটা, এবং শুধু তাই নয়, আলুর সাইজটাও যে খুব যে ছোট আবার খুব বড় তা নয়। আলুগুলো এখন ভালোই হয়েছে। আরও আমি কিছু আলু হচ্ছে দেখাচ্ছি। এই নিতা একটু আলুগুলো দাও। এইটা হচ্ছে এই সাইজের আলু হলে কি ভালো দাম পাওয়া যাবে?
হ্যাঁ,
এটা হলো দাম
হ্যাঁ, এই সাইজে আলু খুব ভালো হবে।
ওইটাই মাজারে।
এইটা মাঝারের সাইজ, মানে এর থেকে বড় আলু হলেও চাষ অতটা ভালো হবে না।
মাঝারি সাইজ, অতটা ভালো হবে না।
তাহলে চাষিদের বক্তব্য অনুযায়ী এই সাইজের আলু হলে সেই আলুর হচ্ছে দামটা হচ্ছে পাওয়া যাবে, আলুর দামটা পাওয়া যাবে এই সাইজের আলু হলে।
নিয়ে যাও,
আমি যে হাতে যে আলু রয়েছে সেই আলুটা আমি দেখাচ্ছি, সেই আলুটার আর এই সাইজের হলে দাম পাওয়া যাবে।
তাহলে তো
এর থেকে ছোট দেখি এই ওই আলুটা, এই
আলু নিয়ে যাও না, আমি তুললাম। না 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 না।
হ্যাঁ।
এই আলুর দামটা হচ্ছে, যদি এই আলুর সাইজটা হয়ে যায় কোনো কারণবশত, তাহলে কম পাবে।
দেখাতে পারবি যে আমরা মাঠে
আরেকটা শেষ যে জায়গাটাতে আমরা এসে যাব, এবারে কি রোগ পোকার উপদ্রবটা কি আলু চাষে হচ্ছে কম না বেশি?
এবারে কম, তবে চাষিরা ঠিক পরিচর্যা করেছে, ওষুধপত্র দিয়েছে প্রচুর ওষুধ, মানে প্রতি বছর যে ধসায় যে অসুবিধাটা হতো, এই করে করে তো শিখে গেছে সব, দিয়ে প্রচুর
ওষুধগুলো ব্যবহার করতে হয়েছে। নাহলে যে ধসাটা এসে যায় মাঘ মাসেই গাছগুলো মরে যায়, এবার কিন্তু হয়নি।
ওষুধ দেওয়া হয়েছে।
পরিচর্যা করেছে, ফলে ধসা বিশেষ আসতে পারেনি।
একদমই আমরা মাঠে আবার আমাদের দর্শকদেরকে শেষে যে শেষ করব সেই কথাটা দিয়ে, যে আলু চাষ নিয়ে আমরা পার্ট ওয়ানে চাষিদের বক্তব্য শুনলাম, তাদের অভিজ্ঞতা শুনলাম। আমরা পার্ট টুতে এসে শুনবো যে কৃষি বিশেষজ্ঞ যারা আছেন তাদের কথা আমরা শুনবো। পার্ট থ্রিতে প্রশাসনের বক্তব্য আমরা শোনাবো চাষিদেরকে। ক্যামেরায় সৌরভের সাথে বিশ্বজিৎ, সঙ্গে হচ্ছে নিতা বেগুট।